আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার রচিত একটি কবিতা পরিবেশন করছি, যে কবিতাটি আমি পবিত্র মক্কা মদিনা জিয়ারা গিয়ে সেখানে লিখেছি, পবিত্র মক্কায় মদিনায় বসে লিখেছি। আমার নাম মাহমুদুল মান্নান তারিফ। আমার রচিত এই কবিতাটির শিরোনাম হচ্ছে দেখেছি মক্কা দেখেছি মদিনা। দেখেছি মক্কাও দেখেছি মদিনা, দেখেছি আরব ভূমি, কুবা মসজিদে পড়েছি নামাজ সাথে মাহবুবা সুমি। মদিনার শানে লিখেছি কাসিদা, লিখেছি কবিতা শত, পূরণ হয়েছে দেরিতে হলেও বুকে ছিল আশা যত। খেজুর বাগানেই খেয়েছি খেজুর, জয়তুন তেল আনি, রোগ নিরাময়ে পান ও করেছি পাক জমজম পানি। দেখেছি আরাফা জাবালে সওয়ার, দেখেছি জাবালে নূর, পাহাড় উহুদ দেখেছি মিনাও, প্রতিটা অনেক দূর। দেখেছি আমার নবীজির বাড়ি মক্কার উঁচু স্থানে, আরবি হরফে লেখা মাকতাবা, যত দেখি মন টানে। আবু জেহেলের বাড়িতে করেছি মল থেকে বার কয়েক, নবীজির দেশে একবারই না যেতে চাইবার অনেক। যেমন দেখেছি তেমন এঁকেছি বুকে মদিনার ছবি, করতে জিয়ারা পাক মনুয়ারা বারবার চায় কবি। মনে হয় যেন স্বপ্নের মতো ভ্রমণ করেছে মন, সেখানের কেনা হাতের আংটি দেখি তাই সারাক্ষণ। পারি না ভুলতেই কাবা দর্শন, মদিনাকে মনে ভুলি, বেড়ে গেল আরো মনের হতাশা, যেতে হেতা হাত তুলি। দয়াময় রব তোমার ঘরের মেহমান করো ফের, তৌফিক দাও বারবার যেতে, দাও তৌফিক ঢের।